40 টাকা পিস। এখানে এটা কি এমআরপি দেওয়া? 164 রুপিস। 164 রুপি কি একটা?
একটা
একটা যদি 164 রুপি হয় তাহলে বাংলাদেশে এক পিসের দাম 45 টাকা কিভাবে হলো? কোথা থেকে কিনেছেন এগুলো?
84।
মিটফোর্ড। এগুলো তো নকল ইন্ডিয়ান, ইন্ডিয়ান বলে বিক্রয় করতেছেন। আপনি বৈধ আমদানিকারকের কাছ থেকে নেবেন, আপনি এটা বলতেছেন ইন্ডিয়ান সাপোসিটরি, নকল সাপোসিটরি এগুলো। আমরা জাতীয় ভোক্তা অধিকার থেকে আসছিলাম। ফার্মেসি লাইসেন্স হালনাগাদ করা আছে?
জি আছে।
ফিজিশিয়ান স্যাম্পল বিক্রয় করেন? থাকলে বের করে দিবেন। ওষুধের মেয়াদ চেক করেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনাদের এখানে তো এই মার্কেট ওই মার্কেট মিলে তো ওষুধের কমিটি আছে, সমিতি আছে, সমিতি থেকে তো এই কথাগুলো বলে। বিদেশি ওষুধ বিক্রয় করেন?
না,
সব দেশি ওষুধ। ঠিক আছে, আমি একটু চেক করে দেখি। হ্যাঁ, সহযোগিতা করেন। বাইরের ওষুধ নাই বললেন, জিজ্ঞাসা করলাম, বললেন বাইরে কোনো ওষুধ নাই। সাপোসিটরি এগুলো তো বাইরের। কোথা থেকে কিনেছেন এগুলো?
84।
মিটফোর্ড। এগুলো তো নকল ইন্ডিয়ান, ইন্ডিয়ান বলে বিক্রয় করতেছেন। আপনি বৈধ আমদানিকারকের কাছ থেকে নেবেন, আপনি এটা বলতেছেন ইন্ডিয়ান সাপোসিটরি, নকল সাপোসিটরি এগুলো। কত করে বিক্রয় করেন? 40 টাকা পিস। এখানে এটা কি এমআরপি দেওয়া? 164 রুপিস। 164 রুপি কি একটা?
একটা
একটা যদি 164 রুপি হয় তাহলে বাংলাদেশে এক পিসের দাম 45 টাকা কিভাবে হলো? এগুলো নকল। এটা যদি ইন্ডিয়া থেকে আসতো, এটা যে ইন্ডিয়ার লেবেল গুলো ব্যবহার করেছেন, তাহলে একজন বৈধ আমদানিকারকের মাধ্যমে আসতো, মুম্বাই থেকে এসেছে। তো অভিযানে ঈদের আগে তো অনেক কিছু দেখলাম, সব কাপড়ে পাকিস্তান, ইন্ডিয়া, কাশ্মীর লিখে বিক্রি করতেছে। ওষুধের ক্ষেত্রে তো সেটাই হলো। প্রথমে তো স্বীকারই করলেন না, আরেকটা তো পাওয়া গেল। কোথা থেকে কিনেছেন? এমআরপি দেওয়া নাই, আমদানিকারকের কোনো তথ্য দেওয়া নাই। আপনারা এগুলো তো অবৈধ পন্থায় সংগ্রহ করে বিক্রি করছেন। আপনাদের সোর্সিং পদ্ধতিটা টোটালি অবৈধ। বৈধ আমদানিকারকের কাছ থেকে নিতে হবে। এখানে লিখে রেখেছেন দামি, মানে কি? এখানে লিখে রেখেছেন দামি, এখানে দামি, দুই রকম, একই জিনিস দুই রকম, একটা আসল একটা নকল।
এটা দুইটা দুই রকম, একই জিনিস দুই রকম আছে। সুতা না না, সুতা লম্বাতে ছোট বড় সব।
এইটা দেখেন একই কোম্পানি, সবকিছু সেম।
আর
এটা কত দাম?
এটা হলো আপনার 380 টাকা।
একটা 380 টাকা। কোথায় লেখা আছে এমআরপি?
এটা এখানে লেখা আছে
কোথায় লেখা?
RS লেখা আছে।
আর এস, আর এস তে কি হয়?
এটা হলো ইন্ডিয়ান রুপি।
ইন্ডিয়াতে হয়ে আপনার এখানে চলে আসলো,
না, এটা তো কোম্পানি থেকে নিয়ে এখানে।
কোম্পানি থেকে নেন। কোম্পানির তথ্য কোথায়? এমআরপিটা তো কোম্পানি দিবে, দেওয়া নাই কেন?
মানে আমাদের মেসেজটা তো আপনি বুঝতে পেরেছেন যে ঔষধ, মেডিসিন বা আপনার স্বাস্থ্য রিলেটেড যে অ্যাক্সেসরিজ গুলো ভোক্তাদের কাছে আপনারা বিক্রয় করবেন, যখন আপনারা রিটেল পর্যায়ে বিক্রি করবেন, এটা অবশ্যই নিশ্চিত করতে হবে বৈধ আমদানিকারকের স্টিকার ওখানে লাগানো আছে কিনা, এবং ওই আমদানিকারকই এমআরপি নির্ধারণ করে দিবেন, ওই এমআরপি তে আপনারা বিক্রয় করবেন।
বুঝছি।
যখন কোনো এমআরপি থাকবে না, আপনি তো এক একজন কাস্টমারের কাছ থেকে এক এক রকম মূল্য নেওয়ার সুযোগ থাকে আপনার, বা আপনি নিতেও পারেন, আশঙ্কা তো থাকে, থাকে না? তাহলে আপনি এই নিয়মগুলোর ব্যত্যয় ঘটিয়ে কেন ব্যবসা করবেন? ইন্ডিয়ার জন্য ইন্ডিয়ান এমআরপি যখন বাংলাদেশে এসেছে ক্রস বর্ডার প্রোডাক্ট, তখন তো অবশ্যই আমদানিকারকের স্টিকার থাকতে হবে, নাই কেন?
বাংলা এমআরপি বুঝছি।
তারা এমআরপি বসাই দিবে।
এগুলো যে অপরাধ সংগঠিত হয়ে গেছে আপনার দ্বারা, আপনি এটা বুঝতে পেরেছেন?
জি।
স্বীকার করেন এই অপরাধের দোষ?
বাইরের প্রোডাক্ট ইম্পোর্টার এমআরপি বসাই আমরা জানি।
আজকে সতর্কতামূলক আপনাকে 10,000 টাকা আর্থিক জরিমানা করলাম। আপনি পরবর্তীতে এই ধরনের ওষুধ বিক্রি থেকে বিরত থাকবেন এবং যেগুলো বাইরের ঔষধ যার কাছ থেকে কিনবেন সেই আমদানিকারকের স্টিকার অবশ্যই দেখে নিশ্চিত হয়ে নিজে সংরক্ষণ করবেন এবং বিক্রয় করবেন।